বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তিস্তার পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ অপ্রতিবেশী সুলভ আচরণ করছে। তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে 48 ঘন্টার কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান আরও বলেন, ভারত পানি না দিলে তিস্তার পানি নিয়ে সমস্যা সমাধানে নিজেদেরকে পথ খুঁজে নিতে হবে। বিস্তারিত মনির হোসেনের ভিডিওচিত্রে মইনুল হাসানের রিপোর্ট।
বড় বাড়ি তো আমাদের তিস্তায়, এখানে নদীর উপরেতে বাড়ি। তো মানুষের যে নদী ভাঙলে কি দুঃখ হয়, খুব কষ্ট হয়।
উত্তরের জীবনরেখা তিস্তা। তিস্তার উপর নির্ভরশীল এই অঞ্চলের কোটি মানুষ। কিন্তু বর্তমান এই তিস্তা হাঁটুপানির জলধারায় সীমাবদ্ধ। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে 48 ঘন্টার কর্মসূচির দ্বিতীয় দিনে তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে হাজার হাজার মানুষ অংশ নেয় এই পদযাত্রায়। উত্তরাঞ্চলের তিস্তা পাড়ের 5টি জেলায় 11টি পয়েন্টে তিস্তা পানির ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে টানা 48 ঘন্টার কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা দেখায়, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে জনগণকে বাঁচাতে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে।
তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় আসলে তিস্তার বিষয়টাকে অগ্রাধিকার ভিত্তিতে দেখবে।
বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশ দেখতে চায় না। উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনোই বিকল্প নেই। দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা ইনশাল্লাহ গ্রহণ করব।
তিনি বলেন, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের অন্যায্য চুক্তিসহ বাতিল। আন্তর্জাতিক মহলে তিস্তার সংকট তুলে ধরলে ভারত ন্যায্য হিস্যা দিতে বাধ্য হবে। তিস্তার মহাপরিকল্পনা পথ সুগম হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিস্তা পাড়ের বাসিন্দারা। লালমনিরহাট তিস্তা পাড় থেকে মইনুল হাসান, চ্যানেল আই.